দুই হরফ কিভাবে লিখবেন, এইভাবে নেবেন, আবার এখান থেকে এইভাবে। যার চিন সুন্দর তার চিনটা এটাও সুন্দর হবে। এভাবে নিয়ে হালকা এটার উপর নিয়ে আমরা এক দাঁত লিখেছি পূর্বে, এক দাঁতটা এখান থেকে দিবেন।
Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেই বিষয়টা হচ্ছে যে শিশু থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে, অর্থাৎ শিশু থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিভাবে মুরাক্কাবের হরফগুলো আলিফের সঙ্গে 11 সূরতে 22 হরফ মুরাক্কাব হয়, সে 11 সূরতের হরফগুলো কিভাবে ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখবেন সে সম্পর্কে আজকে ভিডিওটা করা। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি আলিফের সঙ্গে 11 সূরতে 22 হরফ মুরাক্কাব হয় সে 11 সূরত গুলো ব্ল্যাকবোর্ডের মধ্যে সাজিয়ে লিখতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়ায় আজকের পর্বতে চলে যাই। আমি সর্বপ্রথম একটি একটি হরফ ব্ল্যাকবোর্ডের মধ্যে বড় বড় করে লিখে দেখাবো, এরপরে এক লাইনের মধ্যে 11 সূরতগুলো লিখে দেখাবো। ওয়াও এর সঙ্গে ইয়ার এর সঙ্গে বাকি সূরতগুলো কিভাবে লিখতে হয় আমি অন্য একটি ভিডিওর মধ্যে লিখে দেখাবো ইনশাআল্লাহ। আজকে শুধু আলিফের সাথে 11 সূরতগুলো কিভাবে লিখবেন সে সম্পর্কে। যেমন এইভাবে সুন্দর করে আলিফের মতো আপনি নিয়ে এই আপনার এই এক দাগটা এটা অনুযায়ী বাঁকা হবে, এটা যত বড় হবে এটা বাঁকাটা তত বড় বোঝা যাবে। এটা বড় করে লিখে রেখেছে, এজন্য দেখা যাচ্ছে যে এটা অনেক বাঁকা হয়েছে। অনেকে এটা নিয়ে মন্তব্য করতে পারেন। আপনি চাইলে আরো সোজা করে এটা লিখতে পারেন। যেমন আপনি যদি ছোট করে এক দাঁত আলিফ লেখেন তাহলে এইভাবে লিখবেন, এইভাবে নিয়ে এই, এটা একটু বাঁকাটা সুন্দর, একটু বাঁকা করে লিখলে লেখাটা সুন্দর হয়। একটু বড় বড় করে লেখা দেখাচ্ছে যে আপনাদের সুবিধার জন্য। যেমন এই জায়গা থেকে অনেক মুআল্লিমরা টানটা দিতে পারে না, এই জায়গার মধ্যে বেশম করে ফেলে। এই টানটা দিবেন এইভাবে নিয়ে এই হালকা করে আনবেন, এই টানটা এইভাবে এইভাবে নিয়ে এই বাঁকাটা। আর আপনারা এই আলিফটা, অর্থাৎ যে আলিফটা মনে করেন আপনার উপর দিকে যাবে, ওই আলিফটার উপরে আপনি টান দিবেন, এইভাবে নিয়ে এই উপর দিকে নিলেন, এটার উপর হালকা করে টান দিবেন। আবার অনেক সাইড দিয়ে আর এরকম করলে হবে না, আশা করি বুঝতেছেন। এভাবে নিয়ে এতটুকু নিলেন, এটার উপর হালকা করে টান দিবেন আলিফের মতো এইভাবে। তাহলে প্রত্যেকটা দাঁত দিয়ে প্রত্যেকটা মাথা দিয়ে আপনারা এভাবে লিখবেন। আমি বাকি হরফগুলোর মধ্যে বলবো না আলিফটা কিভাবে লিখবেন, সবগুলো একই রকম। এরপর হচ্ছে যে হাড় মাথা দিয়া 3 হরফ। হাড় মাথাটা কিভাবে লিখবেন, এটা হচ্ছে যে এক দাঁত আলিফ, এক দাঁত দিয়ে 5 হরফ, হাড় মাথা দিয়া 3 হরফ। এই নিচ থেকে চোখটা এভাবে নিয়ে এই এখান থেকে সোজা করে এভাবে নিয়ে এটা হরফ অনুযায়ী আপনার এটা আলিফটা মোটা হবে, এখানে চিকন হবে, এটা হরফ অনুযায়ী। আপনি যত আকর্ষণ করে লিখতে পারেন সেটা আপনার ইখতিয়ার। যেমন আপনি যদি ছোট করে লেখেন এখান থেকে এভাবে নিয়ে এই, এখান থেকে এভাবে নিয়ে এই, এই মাথাটা কিভাবে দিবেন আবারও খেয়াল করুন। যেমন এখান থেকে আপনি এভাবে নিয়ে এই, এখান থেকে সোজা চোখ নিয়ে আসবেন, এটার সাথে বাজবে না। তাহলে নিচ থেকে উপরে এইভাবে নিয়ে এই, এখান থেকে সোজা টান দিবেন। হাড় থেকে এটা একটু লম্বা হবে এখানে, আশা করি বুঝেছেন। আর এই পেজটা তো আমি আলিফের মধ্যে বলে দিয়েছি। তাহলে তিন দাঁত দিয়ে দুই হরফ, অর্থাৎ সিনের মাথা দিয়ে দুই হরফ কিভাবে লিখবেন, এইভাবে নেবেন, আবার এখান থেকে এইভাবে। যার সিন সুন্দর তার তিন দাঁত এটাও সুন্দর হবে। এভাবে নিয়ে হালকা এটার উপর নিয়ে দিবেন। চোখটা একটু ভেঙে গেছে এজন্য এরকম হয়েছে, এটার উপর দিয়ে এভাবে নিবেন আর মাথাগুলো এভাবে দিবেন। আমি মাথাগুলো আবারও লেখে দেখাচ্ছি, যেমন একটু ভালো করে খেয়াল করুন। এখান থেকে আবার এই, এখান থেকে আপনি এভাবে টান দিবেন। সিনের মাথাগুলো অনেকে দিতে পারে না, যেমন আপনি আবারও খেয়াল করুন, এভাবে নিয়ে এই আলিফের মতো একটু বাঁকা বাঁকা করে দিবেন, এভাবে নিয়ে এ এখান থেকে এই, আশা করি বুঝেছেন। এরপর হচ্ছে যে সদের মাথা দিয়ে দুই হরফ, যেমন এইভাবে আপনি সুন্দর করে উপর দিকে চোখটা নিয়ে এই, এখান থেকে আপনি এইভাবে নিয়ে এই জায়গাটা অনেকে দিতে পারেন, একটু ছোট করে লিখে দেখাই আপনাদেরকে। যেমন আপনি এখান থেকে সদের মাথাটা এইভাবে নিয়ে উপরের দিকে এই নিছেন, এখানে এইখান থেকে আলিফের মতো নিয়ে এক দাঁত, আমরা এক দাঁত লিখেছি পূর্বে, এক দাঁতটা এখান থেকে দিবেন। এখান থেকে একটু দূরত্ব রাখবেন, এখানে একটু ফাঁক রাখবেন। যেমন এই যে মাথাটা এইভাবে গেল, এখান থেকে আপনি এক দাঁতটা নেবেন, সদের মাথা দিয়ে দুই হরফ। এরপর হচ্ছে যে ত দিয়ে দুই হরফ, ভালো করে খেয়াল করুন, এভাবে নিয়ে এখান থেকে আপনি এভাবে দিবেন, তর মধ্যে দিয়ে আলিফ। আশা করি বুঝেছেন। প্রত্যেকটা আলিফ একই রকম, এভাবে নিয়ে এই। যদি আপনি ছোট করে লেখেন, এটা বড় করে লিখে দেখানোর কারণে অনেক সময় লেখা বেশ কম হয়ে যায়। আপনারা যদি ছোট করে লেখেন, যেমন এভাবে নিয়ে এই ত আলিফ, এভাবে নিয়ে এভাবে দিবেন, আশা করি বুঝেছেন। এরপর হচ্ছে যে আপনার আইনের মাথা দিয়ে দুই হরফ, এখান থেকে চোখটা এভাবে নিয়ে এই, এখান থেকে সোজা করে নিয়ে ওই আলিফের মধ্যে দিয়ে দিবেন, আইন আলিফ। যদি আপনি ছোট করে লেখেন, যেমন এখান থেকে এভাবে নিয়ে চোখটা এই, তারপরে এখান থেকে এই আচ্ছা আইন আলিফ, আশা করি বুঝতেছেন। এরপর আপনার হচ্ছে যে গোল মাথা দিয়ে দুই হরফ, ভালো করে খেয়াল করুন, এইভাবে দিবেন। বড় করে লিখে দেখাইলে অনেক সময় লেখা উনিশ বিশ হয়, আপনারা একটু ছোট করে লিখে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে নিয়ে, এভাবে নিয়ে, এই গোল মাথা দিয়ে দুই হরফ এভাবে লিখবেন। মাথাটা ভরট করে দিবেন। খাতার মধ্যে যদি ভরট করতে যান তাহলে লেখাটা খারাপ দেখা যাবে। আমি এগুলো নিয়ে প্রত্যেকটা হরফ নিয়ে একটি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন এই মাথাটাগুলো কিভাবে লিখবেন। খাতার মধ্যে ভরট করে দিলে খাতার লেখা নষ্ট হয়ে যাবে। কাফ আলিফ কিভাবে লিখবো, যেমন এখান থেকে সোজা করে চোখটা টান দিয়ে এখান থেকে এভাবে নিয়ে, এটা হচ্ছে কাফ আলিফ। যদি একটু ছোট করে লেখেন, যেমন এখান থেকে চোখটা এভাবে নিয়ে অনেক এভাবে নিয়ে এই এভাবে কাফ আলিফ লিখবেন। এই টানটা অনেকে দিতে পারে না, এটা এভাবে নিয়ে এখান থেকে এইভাবে নেবেন, নেওয়ার পরে এইভাবে করে দিবেন, এইভাবে পর মতো। আশা করি বুঝেছেন। লাম আলিফ কিভাবে লিখবেন, যেমন এটা হচ্ছে লাম আলিফ। আলিফটা আবার এইভাবে দিতে পারেন, এই আলিফটা, অথবা এইভাবে নিয়ে এভাবে দিতে পারেন। আশা করি বুঝেছেন। যদি আপনি ছোট করে লেখেন, যেমন এইভাবে নিয়ে এইভাবে লাম আলিফ। মিম আলিফ কিভাবে লিখবেন,
যেমন এখান থেকে নিয়ে এইভাবে নিয়ে
এটা হচ্ছে মিম আলিফ। এই মাথাটা অনেকে দিতে পারে না, এই মাথাটাই কষ্ট, সমস্ত আলিফ তো একই। যেমন এইভাবে নিয়ে এই, এটা এভাবে নিয়ে এই, তাহলে আপনি এভাবে নিয়ে এভাবে দিয়ে এবার সোজা করে এনে এই, এটা লেখা অনুযায়ী হালকা একটু নিচের দিকে বাঁকা হয়েছে, আপনি একটু সোজা করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝেছেন। হা আলিফ কিভাবে লিখবো ভালো করে খেয়াল করুন। গোল হা, যেমন
এইভাবে নিয়ে এইভাবে সোজা টান দিয়ে এই।
অনেকে এটা দিতে পারে না, এটা যদি আমি একটু ছোট করে লিখে দেখি আপনাদেরকে, যেমন এই ডালের মতো এভাবে নিয়ে এভাবে নিয়ে এই, এটা কঠিন কিছু না। অনেকে কি করে এভাবে উপর থেকে নিয়ে এটা একটু নিচের থেকে এভাবে টান দিয়ে এটা উপরে তুলে দেয়। এটা সমান করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। যেমন খেয়াল করুন, এই টানটা এভাবে দিয়ে এভাবে নিয়ে এই এটা মিলিয়ে দিবেন। এটা একটু বড়, একটু ছোট, এটা একটু ছোট, একটু বড়, এটা সমস্যা নেই, এভাবে লিখবেন। আশা করি বুঝেছেন। এইভাবে সুন্দর করে আপনি এক লাইনের মধ্যে মুরাক্কাবের হরফগুলো সাজিয়ে লিখবেন, অর্থাৎ 11 সূরতগুলো এইভাবে সাজিয়ে লিখবেন। কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, কিভাবে পড়াবেন, আমি মুআল্লিমদেরকে নিয়ে নতুন একটি চ্যানেল আছে আমার, নূরানী অনলাইন কোর্স, সেই চ্যানেলের মধ্যে সুন্দর করে মুরাক্কাবের ভিডিও দেওয়া আছে 30 মিনিট, নূরানী অনলাইন কোর্স, অথবা এই চ্যানেলের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেই চ্যানেলের, আপনারা সেই চ্যানেলের মধ্যে ঘুরে আসবেন। মুরাক্কাব কিভাবে পড়াতে হয় সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে। যেমন আপনারা বুঝতে পারতেছেন যে এক দাঁতের মধ্যে 5টা হরফ আছে, হাড় মাথার মধ্যে 3টা হরফ আছে। এই নিয়মে আপনার প্রত্যেকটা হরফ এই 11 সূরতের মধ্যে 22টা হরফ আছে। এই 22টা হরফ এখান থেকে কিভাবে বের করে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে। এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও দেওয়া আছে মুরাক্কাব সম্পর্কে, এই ভিডিওটার থেকে ওই ভিডিওটা একটু ভালো হয়েছে, সেজন্য সেই ভিডিওটা দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন।